One two three action.
তোর বোনেরা কি একটু মাংস খাওয়াবি না?
প্রথম থেকে ও বাবা,
প্রথম থেকে।
হ্যাঁ,
ও বাবা, তোর বোনের ঠিকই কইছি, আজকে তো কুরবানি ঈদের দিন, তোর বোনের লেগে একটু মাংস লয়ে এসেছি।
আচ্ছা।
অ্যাকশন।
ও বাবা, বাবা, তোর বোনে তো আজকে কুরবানি ঈদের দিন একটু মাংস খাইবার চাইছে, তাহলে তুই যেমনি পারিস সেটা জোগাড় করিস। তুই দাঁড়া বাবা, আমি পলিথিন নিয়ে আসতেছি।
তোমার এই কথার মধ্যে কথা কাট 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 দিতে পারে। পলিথিন ভিতরে তো, পলিথিন ভিতরে তুই তুমি আসো, তুমি আসো আগে পলিথিন থুইয়া।
দিতে দে বাবা।
দীপু, তোমা এক কাজ করো, তুমি পলিথিন একটা ব্যাগ নিয়ে আসো।
না এটা মাই করবো বাবা, তুই একটু দাঁড়া, আমি আইতাছি।
তো আমি এই জন্যই বলছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খালি হাতে যাবা। And action.
বাবা, তুই একটু দাঁড়া, আমি একটা পলিথিন নিয়ে আসতেছি। এই নে বাবা।
আচ্ছা মা ঠিক আছে, আমি যেখান থেকে পারি আমার বোনটার লেগে আমি মাংস নিয়ে আমু, আর অনেক গোসল মোসল করাইয়া ঘরে যে করে পান্তা ভাত আছে পরে খাওয়াও।
আচ্ছা তুই যা বাবা, আয় মা। তোর ভাই আজকে তোর জন্য যেভাবে এক টুকরা মাংস নিয়ে আসবো, যা বাবা।
খারাও পুরো কি ভাই ভালো লাগতেছে? হ্যাঁ গল্প আসলে
ঠান্ডা কালকে আরো তো পুড়ে গেছে একবারে কালকে ঘরে।
আমি তো ঘুরে গেল।
যাই।
মা চল মা ঘরে চল।
One two three and action.
মা, তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই দেখবি।
বাদ দাও, এমন রোবটের মতো খাড়াই লইব।
কি আছে ধরেন।
আমার এটা বসে এনে খাড়াও, এনে খাড়াও। মা,
আইন আইন আইন।
মা তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই দেখবি তোর লেগে ঠিকই কুরবানি মাংস ব্যবস্থা করে লইব।
সাহেব ভাই
আয় মা ঘরে চল। আচ্ছা মা, তুমি যা, তুমি তো বুঝো যে খাওয়া সাহায্য বলিস।
আসো না, অ্যাকশনে সবাই দীপুর আইতে যাচ্ছে, দীপুর দিকে তাকায় থাকো, পরে তুমি ডায়লগ শুরু করবে।
হ্যাঁ টাইম না কাছে নিবা তোমার মাইয়া না। আরেকজন এই যে রোবটের মতো ধরে রাখছে।
পিছনে কে?
আপুর কাছে যাও, এদিক যাবা না।
হুম, দীপু দীপু যাইতেছে, দীপুর দিকে তাকাও, দীপুর দিকে তাকাও।
হ্যাঁ ও আমার লগে নিপেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার অ্যাকশন ডায়লগ শুরু করো।
ও মা শোন, তোর ভাই যেভাবে হোক আজকে কুরবানি ঈদের ব্যবস্থা করবো তোর জন্য।
হ্যাঁ, কি Ready ready.
এই কুরবানি ঈদের ব্যবস্থা করবো।
আবার করে দাও, কি কমু এটা লাস্ট করে দাও। ও মা, তুই কোনো টেনশন করিস না।
ও মা গো মা, তুই কোনো চিন্তা করিস টেনশন না, তুমি কি ইংলিশ নেই, আমরা গরিব মানুষ। Not English.
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না।
ও মা তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই যেমন কাছে তোর লাগে কুরবানির মাংস নিয়ে এবো, লমা ঘরে যা তোর পান্তা ভাত দিব। কে আউট হলো? বাবা
যাই, সবাই দীপুর দিকে তাকাও, দীপুর দিকে তাকাও।
আমি গেছি গা, ওই যে আমি এটা।
And action.
ও মা, তুই কোনো চিন্তা করিস না, আজকে তোর ভাই যেভাবে হোক তোর জন্য এক টুকরা গোস্ত হইলে ব্যবস্থা করবো। চল ঘরে চল, পান্তা ভাত খাই।
যাও যাও, আউট।
তোমরা একটা গরিব পরে পরে দিব দিব কারেন্ট থেকে দেবা।
গরিব ছোট লোক।
এইবারই ধরেন, এইবারই ধরেন, দুইটা অন্য ধরেন, চলেন।
ওই যে হে বাড়িটা ধরি।
আল্লাহ দইরা খালি মার ফুটা খাওয়া না।